নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা ডোমজুড় সরখেট উত্তর সন্তোষপুর শ্মশান পুকুর, রাজুদার পুকুর যেটা চলছিল আর কি।
দশটার সময় ছিপ ফেলতে এসে প্রথম টোপ বড় মাছ। মাছটাকে বার কর।
খুব ভালো মাছ খেয়েছে, অনেক কম সিট হওয়ার ফলে মাছের সাইজগুলো ভালো মাছ খেয়েছে। দেখুন, চার হাজার টাকা টিকিট করেছে, যে কোনো টোপ ফেলতে পারবেন, সুজিতেই মাছ খাচ্ছে। তো আপনাদের পছন্দ হলে রাজুদার নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন।
একদম একদম দিয়েছি। এটা ডিম আছে, তাই তো স্যার?
ধন্যবাদ।
সকাল দশটা বাজে, আমাদের রবীন কাকার সিটের মাছ চলে যাচ্ছে পুকুরে ছাড়তে। আমরা একটু দেখ ভিডিওটা করে নিই রবীন কাকার মাছটা। উল্টা উল্টা উল্টা,
উল্টা উল্টা, হ্যাঁ। আর একটু নিচু কর তারপর। এ দুবার এরকম করে দাও, আবার জোর দেবো।
মুখের দিকে না, মুখের দিকে না, খালি পেটে হাত দে আস্তে করে। এখানে শু করা,
মাছটা হাতে নেবো।
হ্যাঁ এখানে শু করা। ছাড়।
না, একটু পরিষ্কার কর দে।
কি
এই দিকে ছবিটা তুলবো।
তুই তুই এই দিকটা।
পায়ের সামনে কাঁটা আছে দাদা।
আপনারা কোয়ালিটি দেখে আসুন, কোনো ভিডিও বা প্রতারণা নয়। ছবি দেখুন, শিকারীদেরকে খোঁজ নিন, তারপর আসবেন। হ্যাঁ, ছিপ নেই, মৃগেল আছে, একটা নয় দুটো।
ব্ল্যাক মাছ আছে।
এটা চাইছিলাম একটা না, এটা হয়ে গেছে মোবাইল।
বাপ বেটা।
ওইটা তোমার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে।
বাহ, সারাদিন ছিপ পেলে এই মাছ, তাই তো?
হ্যাঁ, অনেক মাছ হয়েছে।
অনেক মাছ হয়েছে, দেখে নি একটু।
হ্যাঁ, এই যে
বেজায় খুশি, এত খুশি থাকা যাবে না। কি হলো? নে, তোর একটা ছবি তুলে নি।
লে,
যাও লেলা।
চার হাজার টাকা নিয়েছে ছিপ ফেলা।